হ্যালো বন্ধুরা, welcome to our channel Kuki and Viaan. আজকে আমি এসেছি আপনাদের সঙ্গে একটা ছোট্ট খুশির খবর শেয়ার করতে। সেটা হচ্ছে, সেই খুশিটাও এসছে আপনাদেরই জন্য, কারণ আপনারা হচ্ছে আমার ইউটিউব ফ্যামিলি। সো সেই ফ্যামিলি থেকেই যখন খুশিটা আসছে, খুশিটা তো আপনাদের শেয়ার করা অবশ্যই একটা দরকার। সেটা হচ্ছে আমার channel Kuki and Viaan 2K complete হয়ে গেছে। তো 1K যখন হয়েছিল আমি তখন কোনো ভিডিও করিনি, ভাবলাম 2K হোক কি একটু চ্যানেলটা গ্রো হোক, সাবস্ক্রাইব বাড়ুক, তারপরে আমি ভিডিও করব। তো ভাবলাম আজকেরই আপনাদের সঙ্গে একটা ভিডিও করে সেটা শেয়ার করি খুশির খবরটা। আমার চ্যানেলে যেটুখানি ভিডিও গ্রো হচ্ছে या সাবস্ক্রাইব বাড়ছে, সব কিছুই আপনাদের জন্য। আপনারা আমার চ্যানেলকে সাপোর্ট করছেন, আগে নিয়ে যাওয়ার জন্য হেল্প করছেন, আমার কন্টেন্ট পছন্দ করছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. Viaan আর আমাদের ভিডিও দেখছেন, এরমভাবে দেখুন, আমার ভিডিওকে আরও আগে নিয়ে যান, আমার চ্যানেলকে আরও সাপোর্ট করে আরও আগে নিয়ে যান, যাতে আমিও আমার চ্যানেলটাকে আরও লাখে ইয়া মিলিয়নে গিয়ে পৌঁছাতে পারি। কারণ ইউটিউবে আমার আসার একটাই মন্তব্য, সেটা হচ্ছে আর্নিংয়ের থেকে বড় হচ্ছে ইউটিউবে যে সিলভার গোল্ডেন বাটন পাওয়া যায়, সেটা আমার একটা স্বপ্ন বলা যায়। সেই স্বপ্নটা আমার বলে নয়, সবারই একটা স্বপ্ন যখন ওই সিলভার গোল্ডেন বাটন হাতে আসে সবার। তো আমিও সেই স্বপ্ন একটা নিয়ে বসে আছি, কবে সেই সিলভার গোল্ডেন বাটন আমার হাতে আসবে। তার জন্য আমাকে অনেক খাটতে হবে আমি জানি। তো আমিও চ্যানেল সবে সবেই শুরু করেছি, আস্তে আস্তে গ্রো হচ্ছে, দেখা যাক কতটা কি এগোয়। তো আমি তো চেষ্টা করছি, কিন্তু তার থেকেও বড় হচ্ছে আপনারা আমার সাথে থাকতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। নাহলে সাপোর্ট না করলে, আপনারা আমার ফ্যামিলির মতন, আমার সাথে না থাকলে আমি এগুলো কিছুই করতে পারবো না, কিছু অ্যাচিভই করতে পারবো না। তো এর জন্য আমাকে ভরে ভরে আমার সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলকে শেয়ার করুন, ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, সব ভিডিও সাপোর্ট করতে হবে, তবেই আমার চ্যানেল আর আগে গিয়ে আরও গ্রো করবে, আর তবেই গিয়ে আমি ওই সিলভার গোল্ডেন পাওয়ার অ্যাচিভমেন্ট আমার পূরণ হবে। সো আপনাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট যে আমার চ্যানেলকে সাপোর্ট করুন, সাথে থাকুন, পাশে থাকুন, হেল্প করুন। Thank you so much ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এইটুখানি, বাই বাই।